গুড মর্নিং, আমি Mithu, welcome to my channel. তো এখন বাজে হচ্ছে পাঁচটা। আমি এখন থেকে ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। চারটা থেকে পড়ার কথা ছিল, কিন্তু পড়তে বসতে পারিনি। তাই ভাবলাম পড়তে যখন বসবো একবারে ভিডিও স্টার্ট করে দিই আর তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে সকাল থেকে কি করছি না করছি। হচ্ছে এখন আমি পড়বো, তো চলো পড়া যাক। পড়তে পড়তে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আজকে আবার আমাকে কলেজে যেতে হবে, যেহেতু ভর্তি চলছে। এবার কি বলতো, আমাদের ডেট বলেছে উনত্রিশ তারিখ থেকে ছ তারিখের মধ্যে। এবার বেশিরভাগ স্টুডেন্টরাই, মানে আমাদের মতো স্টুডেন্টরা, বেশিরভাগ স্টুডেন্টরা ভেবেছে যে হয়তো যে ছ তারিখের মধ্যে, উনত্রিশ তারিখের ছ তারিখের মধ্যে, মানে যে কোনো একদিন গেলেই হলো। কিন্তু এইটা বুঝতে পারিনি যে এর মধ্যেও একটা মানে একটা ডেট রয়েছে, যে সেই ডেটের মধ্যেই তোমাকে যেতে হবে। আমাদের উনত্রিশ তারিখে একটা ডেট ছিল, সেটা আমি মানে আমি তো বুঝতেই পারিনি যে মানে এর এরকম একটা কোনো ব্যাপার রয়েছে বলে। তো উনত্রিশ তারিখে যেতে পারিনি বলে আমাকে আবার ছ তারিখে যেতে হয়েছে লাস্ট ডেটে। তো সেদিনকে তো বিশাল ভিড় ছিল। তো যাই হোক, ওইটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। তার আগে জামা কাপড়গুলো বার করে নিলাম, তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম।
তো এখন আমি রেডি হয়ে গেছি, কিন্তু বাইরে এত বৃষ্টি যে যেতে পারবো কি না যেতে পারবো কি না তার নাই ঠিক। এবার আমি এখানে একটা জ্যাগেন্সের সঙ্গে এই ইয়েটা পরেছি, জ্যাগেন্সের সঙ্গে, কিন্তু যেতে পারবো কি না বুঝতে পারছি না। এত বৃষ্টি, মানে তার মধ্যে হাওয়া দিচ্ছে, আরও মানে ছাটগুলো বেশি আসছে। তো যাই হোক, এখন দেখি কি করি। আমার সব রেডি হয়ে গেছে, এই যে সব কাগজ, সব কাগজগুলো সব রেডি করে নিয়েছি এটার মধ্যে, কিন্তু যেতে পারবো কি না দেখি। ঠাকুরকে তো ডাকছি যতটা আজকে একটুখানি এক ঘন্টার জন্য একটুখানি বৃষ্টিটা কমিয়ে দিলে যাতে পৌঁছতে পারি কলেজে, না হলে এ কদিন টানা বৃষ্টি, এবার যেতে পারবো কি না এই একটা সমস্যা। কী যে করবো, ভালো লাগছে না আর আমার মনটা একদম ভালো লাগছে না। চলো দেখি কি করি, আপডেট দিচ্ছি তোমাদেরকে।
তারপরে যখন হালকা বৃষ্টি কমলো, আমার একটা ফ্রেন্ডকে ফোন করলাম, তো ও আর আমি একসঙ্গেই যাব। তো ওকে ফোন করলাম, ও বললো বৃষ্টি হচ্ছিলো বলে আমি আর রেডি হইনি। আমি বললাম ঠিক আছে তুই রেডি হ, আমি একটু ঠাকুমার সঙ্গে দেখা করে আসি। তো আমি দেখো ছাতা নিয়ে ঠাকুমার সঙ্গে দেখা করতে যাচ্ছিলাম, আর রাস্তায় এত জল, এত জল যে কী বলবো। তারপরে আর ভিডিও করা হয়নি। এখানে হচ্ছে কলেজে আমি আর ও দাঁড়িয়ে রয়েছে। তারপর এখানে আমরা কলেজে চলে এসেছি। কলেজে এসে ওখানে একজন দাঁড়িয়ে ছিল গেটের সামনে, তো ওনাকে জিজ্ঞেস করি, উনি আমাদের ডেটটা বলে দেয়। তারপরে আমরা বাড়িতে চলে আসি।
তো কলেজ থেকে এসে আর তোমাদের সঙ্গে কথা বলা হয়নি। তারপরে এতটা টায়ার্ড লাগছিল যে আমি শুয়ে পড়েছিলাম স্নান করে। আর হচ্ছে রাস্তায় এত জল ছিল, এত বৃষ্টি হচ্ছিল, পুরো জল ছিল, মানে অনেকটাই জল ছিল আর কি, সাইকেল চালানো যাচ্ছিলো না, বৃষ্টি পড়ছিল। তো আমার ফ্রেন্ড ছিল, তো ও সাইকেল চালাচ্ছিলো, আমি পেছনে ছাতা নিয়ে বসেছিলাম, সব ডকুমেন্টস মানে আর কি কাগজপত্র নিয়ে, যাতে ওগুলো না ভেজে আমরা ভিজে যাই তাও অসুবিধা নেই, কিন্তু ও বেশি ভিজে গেছিলো যেহেতু সাইকেলটা চালাচ্ছিলো। তারপরে কলেজে গেলাম, কলেজে দেখলাম আজকে বন্ধ, আজকে কোনো ফর্ম ফিল আপ হচ্ছে না। জানি না, আমাদের টাইম দিয়েছে হচ্ছে উনত্রিশ তারিখ থেকে ছ তারিখ পর্যন্ত, কিন্তু ওখানে গিয়ে জানতে পারলাম যে কিছু কিছু দিন ফর্ম ফিল আপ হচ্ছে, কিছু কিছু দিন ফর্ম ফিল আপ হচ্ছে না। তো মানে এইটা তো শুনেই তো আর কি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম, মানে এটা শুনে আর কি ভাবলাম যে তাহলে এতগুলো ডেট দিয়েছে কেন, ঠিক আছে। তো যাই হোক, ওদের এখন ওদের নিয়মেই চলবে। তো তারপরে গিয়ে ওখানে চলে আসলাম, এসে আমি বললামই তো যে স্নান টান করে শুয়ে পড়েছি। তারপরে এখন ঠাকুরের সাজগুলো করলাম, এখন প্রায় আট সাড়ে আটটা এরকম বাজে। তো মা ভাত বসিয়ে দিয়েছে। আর হচ্ছে এখন আমি একটুখানি পড়তে বসবো, মানে অঙ্কগুলো করবো। চুলটাও ঠিক আঁচড়াতে পারিনি, যেহেতু মানে চুলটা এখনও ভেজা, এর জন্য আঁচড়াতে পারিনি। আর এখন পড়তে বসবো, তো অঙ্ক টঙ্কগুলো করে নিই। যে আজকে সাতটা থেকে টু do list করা হয়েছিল, মানে সাতটা থেকে পড়বো। তো এখন তো প্রায় সাড়ে আটটা বাজে, মানে একটা ক্লাস প্রায় হয়ে গেছে। ক্লাস বলতে মানে ম্যাথের যে আমি আমি যে এই সময়টুকুনি যে ম্যাথ করবো সেই সময়টুকুনি চলে চলে গেছে আর কি। তো এখন দেখি কিছুটা কিছু ম্যানেজ করতে হবে, কারণ করতে হবে প্রতিদিন, চেষ্টা করতে হবে যতটা টাইম বার করা যায়। তো চলো পড়া যাক, পড়ি, তারপরে দেখছি কি হয়।